চাচা চাচিকে পিতামাতা সাজিয়ে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশ নিয়ে মুক্তিযোদ্ধার সন্তান কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি পান কামাল হোসেন। বর্তমানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনও হিসেবে কর্মরত এ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকা এক এ বাদী হয়ে মামলাটি করেন সংস্থাটির উপসহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মিন্টু। অভিযুক্ত কামাল হোসেন বর্তমানে নওগাঁ জেলার আত্রাই উপজেলার নির্বাহী কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন। মামলার এজাহারে বলা হয়, আসামি মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি লাভসহ বিভিন্ন সুযোগ সুবিধা পেতে জন্মদাতা পিতা মোহাম্মদ আবুল কাশেম ও গর্ভধারিণী মা মোসাম্মদ হাবিয়া খাতুনের পরিবর্তে আপন চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনকে পিতামাতা সাজান। এর মাধ্যমে তিনি মহান মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে চরম প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি নেন। আসামির বিরুদ্ধে দণ্ডবিধির চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারায় অভিযোগ আনা হয়েছে। এজাহারে আরও বলা হয়েছে, মোহাম্মদ কামাল হোসেন কুষ্টিয়ার দৌলতপুরের সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী এবং ফিলিপনগর মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়নকালে পিতার নাম হিসেবে তার প্রকৃত জন্মদাতা মোহাম্মদ আবুল কাশেমের নাম ব্যবহার করেন। তবে পরবর্তী সময়ে একই স্কুলের নবম শ্রেণীতে তিনি তার আপন চাচা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনকে পিতামাতা সাজিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করেন। এরপর এসএসসি, এইচএসসি সহ বিভিন্ন উচ্চতর ডিগ্রি পরীক্ষায় চাচা চাচির নামই পিতামাতার নাম হিসেবে ব্যবহার করেন তিনি। এছাড়া প্রতারণার মাধ্যমে মোহাম্মদ কামাল হোসেন তার জন্মসনদ ও জাতীয় পরিচয়পত্রে প্রকৃত পিতামাতার পরিবর্তে চাচা চাচির নামই ব্যবহার করেন। মামলায় উল্লেখ করা রয়েছে, মোহাম্মদ কামাল হোসেনের জন্মসনদ, জাতীয় পরিচয়পত্র এবং সব শিক্ষাগত যোগ্যতা সনদে পিতামাতার নামের জায়গায় চাচা চাচির নাম উল্লেখ করা রয়েছে। মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি লাভসহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগের উদ্দেশ্যে তিনি আপন চাচা চাচিকে পিতামাতা সাজিয়ে মহান মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে চরম প্রতারণা করেছেন। তিনি জালিয়াতির মাধ্যমে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি নেন।